সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, যারা সরকারিভাবে একটি ভেটেরিনারি কোর্স করতে যাচ্ছেন এই 2025-26 শিক্ষাবর্ষে, তাদের এই ভর্তির সময়সীমা নির্ধারণ করে দিয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। বর্ধিত ভর্তির সময় অনুযায়ী এই ভর্তি কার্যক্রম শেষ হচ্ছে আগামী 29শে সেপ্টেম্বর 2025। অর্থাৎ আপনি যদি সরকারি ব্যবস্থাপনায় বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অধিভুক্ত লাইফ সায়েন্স ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউটে আপনি একটি বৈধভাবে certificate in animal health and production কোর্সটি করতে চান, তাহলে আগামী 29/৯/২০২৫ তারিখের পূর্বেই অত্র প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমাদের সিট আর বেশি ফাঁকা নাই, অল্প কয়েকটি আসনের বিপরীতে আমরা এই ভর্তি কার্যক্রম পরিচালনা করে আসছি। তাই আপনি যদি সরকারিভাবে সরকারি একটি বৈধ প্রশিক্ষণ গ্রহণ করতে চান এবং প্রশিক্ষণ শেষে সরকার কর্তৃক ইস্যুকৃত অর্থাৎ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত একটি বৈধ একাডেমিক সনদ পেতে চান, তাহলে আপনি আজই যোগাযোগ করেন আমাদের প্রতিষ্ঠানে। লাইফ সায়েন্স গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অধিভুক্ত এবং বাংলাদেশ life science and medical technology foundation government registration number KHS 395 কর্তৃক পরিচালিত life science veterinary training institute, যার প্রতিষ্ঠান কোড 30122 ইন 140157। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কুলা রোড। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আপনি সরাসরি আমাদের অফিসের ভর্তি শাখায় কথা বলতে পারেন, অথবা মোবাইল ফোন নাম্বারে ফোন দিয়েও ভর্তি ও বিস্তারিত তথ্য সম্পর্কে আপনি আলোচনা করতে পারেন। আমাদের ফোন নাম্বার 01716604148। সকলকে ধন্যবাদ।